এমভি সুন্দরবন 10 বর্তমানে বরিশালের চরমোনাই মাহফিল শেষে যাত্রী নিয়ে ঢাকার পানে যাচ্ছে। সুন্দরবন বহরের অন্যতম জনপ্রিয় এবং আইকনিক একটি লঞ্চ। এরপরেই সুন্দরবন 11, সুন্দরবন 14, 15, 16 আগমন ঘটে প্রায় সেম ডিজাইনে। বর্তমানে প্রচুর যাত্রী, পুরো টপ ছাদ দিকেও যদি খেয়াল করি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যেমন টপ ছাদ, মাস্টার ব্রিজের উপরে ছাদেও যাত্রীতে ভরপুর। মাহফিল শেষ করে বর্তমানে মোটামুটি গতিতে ধীরে সুস্থেই বলতে গেলে ঢাকার পানে ছুটছে এমভি সুন্দরবন 10 লঞ্চটি। অন্যান্য আগে ফাল্গুনের মাহফিলে দেখা যেত যে এই সময়ের মধ্যে অলরেডি ঢাকা প্রবেশ করতো, সেখানে বর্তমানে বলতে গেলে মুন্সিগঞ্জ প্রবেশ করতেছে। তো পদ্মা সেতু প্রভাব, জ্বালানি উচ্চ মূল্য সব মিলেই নৌরুট বলতে গেলে কিছুটা ধীরগতি হয়ে গেছে।